আচ্ছা নীরব, তোমার কাছে কি মনে হয় দুনিয়ার সব পুরুষ কি খারাপ?
দুনিয়ার সবচেয়ে সহজ কাজগুলোর একটা হচ্ছে পুরুষকে দোষ দেওয়া। কিচ্ছু লাগে না। একটা মেয়ে কোথাও চিৎকার করে উঠে বলবে ওই ব্যাটা লুচ্চা, ব্যাস সবাই সেটা বিশ্বাস করার জন্য বসে থাকবে। একজন বলবে সে দায়িত্বহীন, সেটা বিশ্বাস করার জন্য বসে থাকবে। একটা পুরুষের যদি অনেক বেশি শারীরিক আকাঙ্ক্ষা থাকতো, শুধু শরীর কেন্দ্রিক থাকতো, শুধুমাত্র একটা বিষয়ের দিকে থাকতো, তুমি চিন্তা করো পৃথিবীতে বাংলাদেশেরই শুধু প্রায় সাড়ে তিন কোটি প্রবাসী আছে যারা মা বাবা বউ গার্লফ্রেন্ড সবাইকে ছেড়ে বিদেশে গিয়ে কাজ করছে রোদের মধ্যে উঁচু উঁচু বিল্ডিং এ, এবং অর্জনের সব টাকাটা সে গ্রামে পাঠাচ্ছে যেন তারা খাইতে পারে একবেলা। অনেক মানুষ আছে যারা শহরে কাজ করছে, গ্রামে পুরো পরিবার রয়েছে, কেন করতেছে? যদি শুধুমাত্র একটা কেন্দ্রিক হতো। পুরুষদের অসুবিধাটা কোথায় জানো? নারী আন্দোলন বলো, নারী জাগরণ বলো, নানান রকমের মডার্নাইজেশনে পাশ্চাত্য প্রতিষ্ঠানগুলোকে আশ্রয় করার জন্য অনেক বেশি ছোট করা হয়েছে। কিন্তু একজনকে ছোট না করেও আরেকজন বড় করা যায়, এটা আমরা বিশ্বাস করতে চাই না। আমার আমার ব্যক্তিগত মত না, পুরুষ খারাপ বলাটা একেবারেই অন্যায়, বরং বলা উচিত তারা এরকম একটা প্রজাতি যারা শুধু করে যাবে এবং দিন শেষে তুই আমার জন্য কি করছিস।